আসসালামু আলাইকুম। সরকারি প্রাথমিক বিদ্যালয়ের অনলাইন বদলির আদেশ IPEMIS থেকে কিভাবে ডাউনলোড করবেন আজ আমরা এই ভিডিওর মাধ্যমে দেখব এবং সম্পূর্ণ ভিডিওটি দেখুন, সাথে থাকুন, লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে অন্যদের দেখার সুযোগ করে দিন। সর্বপ্রথম আমরা আমাদের যে কোনো ব্রাউজারের ওপেন করব। আমরা মোবাইল থেকে আমি ক্রোম ব্রাউজার ওপেন করেছি। ক্রোম ব্রাউজার ওপেন করে এখানে আমরা অ্যাড্রেস বারে লিখব। তার আগে আমরা আমাদের ডান সাইডে যে থ্রি ডট মেনু আছে ওখানে যেয়ে আমাদের সেটিংস অপশনে যেয়ে আমরা ডেস্কটপ সাইট অন করে নিব। ডেস্কটপ সাইট অন করার পর আমরা আমাদের অ্যাড্রেস বারে লিখব IPEMIS log in. আর এই অ্যাড্রেস বারে লেখার সঙ্গে সঙ্গে আমাদের নিচে যে আমাদের যে ওয়েবসাইট আসবে, আমরা অলরেডি এখানে দেখতে পাচ্ছি প্রাথমিক শিক্ষা অধিদপ্তর IPEMIS. আমরা ঠিক এই ব্রাউজার এখানে আমাদের এই অ্যাড্রেস বারে আমরা এখানে ক্লিক করব। আমাদের ক্লিক করার সঙ্গে সঙ্গে আমাদের যে ইন্টারপেজ আসবে, আমাদের IPEMIS আমাদের যে সফটওয়্যার এখানে আমাদের এই অপশনে আমাদের নিয়ে আসবে। আমাদের সাইন ইন করার জন্য আমাদের বিদ্যালয়ের ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে আমরা যথারীতি আমাদের এখানে লগ ইন করব। লগ ইন করার পর পরে আমাদের IPEMIS এর বাম সাইডে যে থ্রি ডট মেনু আছে অর্থাৎ ড্যাশবোর্ড, এই ড্যাশবোর্ডের এখানে আমরা এই অপশনটিতে আমরা ক্লিক করব। ওখান থেকে ট্যাপ দেওয়ার পর স্ক্রল করে আমাদের যে মেনুতে আছে আমাদের সাব মেনু যেগুলো আছে এখানে প্রতিটা মেনুর ক্ষেত্রে আমাদের যেটা এখন অনলাইন আদেশের ক্ষেত্রে এখানে আবেদন ভিত্তিক বদলি ব্যবস্থাপনা, এই আবেদন ভিত্তিক বদলি ব্যবস্থাপনা এই আরো চিহ্নতে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পর পরে আমাদের যে মেনুতে আছে সাব মেনুর এখানে বদলির আবেদন, এখানে আমরা বদলির আবেদন দেখতে পাবো, অপেক্ষমান তালিকা, আর এখানে বদলির আদেশ। আমরা ঠিক এই বদলির আদেশ আমরা এখানে ডাউনলোড করতে গেলে আমাদের এই অপশনটিতে ক্লিক করব। বদলির আদেশ দেওয়ার ক্লিক করার সঙ্গে সঙ্গে আমাদের উপজেলায় এখানে আমাদের ষোলোই এপ্রিল দু হাজার চব্বিশ এবং আঠারোই এপ্রিল দু হাজার চব্বিশ দুইটা আদেশ প্রাপ্ত হয়েছেন। অর্থাৎ ষোলো তারিখে আমাদের আদেশ প্রাপ্ত হয়েছেন সহকারী শিক্ষকদের বদলির আদেশ প্রাপ্ত হয়েছেন এবং আঠারো তারিখে আঠারো এপ্রিল দু হাজার চব্বিশ তারিখে প্রধান শিক্ষকের বদলির আদেশ এখানে আদেশপ্রাপ্ত হয়েছেন, এখানে অনুমোদিত হয়েছেন। আমরা এখানে অলরেডি দেখার জন্য আমাদের যে ডান সাইডে যে বদলির আদেশের যে অপশনটা আমরা দেখতে পাচ্ছি এখানে নতুন আদেশ অর্থাৎ আর বিস্তারিত দেখুন, অর্থাৎ আমাদের এই বিস্তারিত অপশনটিতে তারপরে আমাদের সহকারী শিক্ষকের বিস্তারিত দেখুন, নিচে আমাদের আঠারো তারিখে যে আদেশপ্রাপ্ত হয়েছেন অর্থাৎ প্রধান শিক্ষকের যে বিস্তারিত অপশন, আপনাদের যে তারিখে এখানে আদেশপ্রাপ্ত হয়েছে ঠিক সেখানে আপনাদের এখানে ক্লিক করলে আপনারা আপনাদের আইডি থেকে এখানে দেখতে পাবেন। আমাদের উপজেলায় এখানে এই আঠারো তারিখে আমাদের বদলি আদেশ অনুমোদিত হয়েছে। আমরা ঠিক সেই আদেশপ্রাপ্ত প্রধান শিক্ষকের এবং সহকারী শিক্ষকদের দুটাই আমরা এখানে বিস্তারিত দেখার জন্য আমরা এখানে জাস্ট ক্লিক করব। বিস্তারিত দেখার ক্ষেত্রে এখানে আমাদের যেটা প্রয়োজন, অর্থাৎ আমাদের এখানে এই উপজেলায় অর্থাৎ আমাদের এই সদর উপজেলায় এখানে কতজন শিক্ষক আমাদের এই আদেশপ্রাপ্ত হয়েছেন, সহকারী শিক্ষক, সেখানে আমরা বিস্তারিত দেখতে পাবো। এবং প্রধান শিক্ষক কতজন আদেশপ্রাপ্ত হয়েছেন, কতটা পোস্টে এখানে প্রধান শিক্ষক আপনার আদেশপ্রাপ্ত হয়েছেন অর্থাৎ বদলি হয়েছেন, আমরা সেখানে দেখতে পাবো। এই অপশনটিতে আমরা যখন আদেশ বিস্তারিত দেখুন এই অপশনটিতে আমরা যাব, দেখতে পাবো ঠিক আমাদের আদেশপ্রাপ্ত কতজন হয়েছেন। আমরা এই শিক্ষক সহকারী শিক্ষকদের এখানে সকল শিক্ষক এখানে আমরা দেখতে পাচ্ছি। অর্থাৎ সহকারী শিক্ষকের আদেশপ্রাপ্ত বিস্তারিত দেখুন এই অপশনটিতে আমরা যদি ক্লিক করি, অর্থাৎ এক এক শিক্ষকের বিস্তারিত আবেদনে আমরা যে তার সকল তথ্য আমরা এখানে দেখতে পাবো, যেমন তার আদেশপ্রাপ্ত কত তারিখে হয়েছেন এবং তার কত স্কোর পেয়েছেন, কোন স্কুল থেকে কোন স্কুলে গিয়েছেন এবং তার বিদ্যালয়ের কোড সহ তার আছে কোন দূরত্ব, তার সকল তথ্য আমরা বিস্তারিতভাবে এখানে আবেদনের তার কোন আবেদনের পরিপ্রেক্ষিতে এখানে তার অ্যাকসেপ্টেড হয়েছে এবং আদেশপ্রাপ্ত হয়েছেন, আমরা সকল তথ্য এখানে অনলাইনের মাধ্যমে আমরা দেখতে পাবো। আর এই আদেশপ্রাপ্ত এখানে আবেদন ডাউনলোড করুন, অর্থাৎ এই শিক্ষক এই সহকারী শিক্ষক এখানে যে আবেদন করেছেন তার আবেদন ঠিক ডাউনলোড করার জন্য জাস্ট এই অপশনটিতে ক্লিক করে ডাউনলোড করে নিতে পারবেন। এভাবে আমরা প্রতিটা শিক্ষক, সহকারী বলেন আর প্রধান শিক্ষক বলেন, সকল শিক্ষকদের বিস্তারিত দেখুন এই অপশনটিতে ট্যাপ দিয়ে আমাদের তার সকল তথ্য আমরা দেখতে পাবো এবং ডাউনলোড করে আমরা সেই আবেদন হোক আর আমাদের আর আদেশপ্রাপ্ত হোক সকল তথ্য আমরা নিজেরাই ডাউনলোড করে আমরা পরবর্তীতে যোগদানের জন্য প্রস্তুত হতে পারবো। এখানে আমাদের যে দেখতে পাচ্ছি আমাদের যে কয়টা আদেশপ্রাপ্ত হয়েছেন তার ভিতরে আমি পেজ সিলেক্ট করে দিচ্ছি, এখানে পঞ্চাশ পেজ, অর্থাৎ দেখি পঞ্চাশটা আমাদের এখানে আদেশপ্রাপ্ত হয়নি। আমাদের যে কয়টা হয়েছে আমাদের বত্রিশটা, বত্রিশটার ভিতর আমার এখানে বত্রিশটা দেখাচ্ছে, অর্থাৎ এই সকল তথ্য আমি এখানে অনলাইনের মাধ্যমে আমি আমার বিদ্যালয়ের আইডি থেকে আমরা এখানে দেখতে পাবো, অর্থাৎ যে আবেদন আদেশপ্রাপ্ত হয়েছেন তার আদেশপ্রাপ্ত হয়েছেন তার আইডি থেকে আমরা এখানে দেখতে পাবো। তারপর বিস্তারিত দেখুন, অর্থাৎ প্রধান শিক্ষকের আইডি থেকে ঠিক প্রধান শিক্ষকের যে আদেশপ্রাপ্ত হয়েছেন ঠিক একই সেই সিটিতে আমি এখানে বিস্তারিত যে কয়জন প্রধান শিক্ষক আপনার আদেশপ্রাপ্ত হয়েছেন ঠিক সেই আমাদের এখানে এগারো জন হয়েছেন, এগারোটি আমাদের এই আদেশপ্রাপ্ত প্রধান শিক্ষকের তথ্য আমরা বিস্তারিত এখানে দেখতে পাচ্ছি এবং তার কোন স্কোরে কত দূরত্বে কতটা মার্কিংয়ে তিনি আদেশপ্রাপ্ত হয়েছেন সকল তথ্য আমরা এখানে দেখতে পাবো। আর এখানে তারপরে এই আবেদন ডাউনলোড করুন, ওই শিক্ষকের আবেদন আমরা এখানে যদি ডাউনলোড করতে চাই আমরা এই আবেদনটা ঠিক এখানে আবেদন ডাউনলোড অপশনে ক্লিক করে আমরা এখানে ডাউনলোড করব। ডাউনলোড করার সঙ্গে সঙ্গে আমাদের এই আবেদনকারীর কপি এখানে আমাদের অলরেডি চলে আসবে এবং এখান থেকে আমরা প্রিন্ট করে আমরা সফট কপি অর্থাৎ হার্ড কপি আমরা অফিসে জমা দিতে পারবো। আর এই একই ইয়ের মাধ্যমে আমরা আমাদের আবেদনের কপি সহ আমাদের এবার আদেশপ্রাপ্ত কতজন হয়েছেন ঠিক সেই একই নিয়মে আমরা এই আদেশপ্রাপ্ত আমরা এখানে ডাউনলোড করে আমাদের হার্ড কপি আমরা অফিসে জমা দিয়ে আমাদের যোগদান করতে পারবো। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।